প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখন একাদশ শ্রেণী দর্শন সাজেশন নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা একাদশ শ্রেণীর দর্শন সাজেশন নিয়ে আলোচনা করব। এর আগের যে ভিডিওটা দেওয়া ছিল একাদশ শ্রেণীর বাংলা সাহিত্যের ইতিহাস সাজেশন, ওই একাদশ শ্রেণী বাংলা সাহিত্যের ইতিহাসের যে সাজেশান, সাজেশানের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা ওখানে গিয়ে ডাউনলোড করে নেবে। আর এই একাদশ শ্রেণীর দর্শন সাজেশানের যে ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কটা এর পরের ভিডিওতে দেব, সেই জন্য তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে পরের ভিডিওটা তোমরা মিস না করো। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন আমরা ক্লাস ইলেভেন ইলেভেনের ফিলোজফি অর্থাৎ দর্শন নিয়ে আলোচনা করব। তোমাদের যাদের ভিডিও দেখার সময় নেই, এই পরীক্ষা সামনে যেহেতু পরীক্ষা, তোমাদের ভিডিও দেখে সময় নষ্ট করার যাদের সময় নেই, তোমরা ভিডিও ডিসক্রিপশানে চলে যাবে এবং সেখানে গিয়ে সাজেশানটি ডাউনলোড করে নেবে। জ্ঞানের উৎপত্তি বিষয়ে কান্টের মতবাদটি আলোচনা করো। কার্যকারণ সম্পর্কে হিউমের মতবাদটি ব্যাখ্যা করো। কার্যকারণ সম্পর্কে যুক্তিবাদীদের মতবাদ আলোচনা করো। সরল বস্তুবাদ বা লৌকিক বস্তুবাদ বা অনৈতিক বস্তুবাদটি আলোচনা করো। বার্কলের আত্মগত ভাববাদটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। বস্তুবাদ ও ভাববাদ বা সরল বস্তুবাদ ও প্রতিরূপী বস্তুবাদের পার্থক্য লিখো। সন্নিকর্ষ কাকে বলে? বিভিন্ন প্রকার সন্নিকর্ষের বর্ণনা দাও। লৌকিক ও অলৌকিক সন্নিকর্ষের মধ্যে পার্থক্য লিখো। পঞ্চবয়বী ন্যায় কাকে বলে? দৃষ্টান্ত সহ পঞ্চবয়বী ন্যায়ের অববয় অবয়বগুলি প্রয়োজনীয়তা লিখো। কর্মযোগ সম্পর্কে স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনার পরিচয় দাও। মানব ধর্ম সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনার পরিচয় দাও। সকাম ও নিষ্কাম কর্মের পার্থক্য কী? স্বামী বিবেকানন্দ কীভাবে নিষ্কাম কার্যের ব্যাখ্যা দিয়েছেন? তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিও ডিসক্রিপশনে গিয়ে সাজেশনটি ডাউনলোড করে নেবে। জ্ঞানের উৎপত্তি বিষয়ে কান্টের মতবাদটি আলোচনা করো। কার্যকারণ সম্পর্কে হিউমের মতবাদটি ব্যাখ্যা করো। কার্যকারণ সম্পর্কে যুক্তিবাদীদের মতবাদ আলোচনা করো। বস্তুবাদ, সরল বস্তুবাদ বা লৌকিক বস্তুবাদ বা অবৈজ্ঞানিক বস্তুবাদটি আলোচনা করো। বার্কলের আত্মগত ভাববাদটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। বস্তুবাদ ও ভাববাদ বা সরল বস্তুবাদ বা প্রতিরূপী বস্তুবাদের পার্থক্য লিখো। সন্নিকর্ষ কাকে বলে? বিভিন্ন প্রকার সন্নিকর্ষের বর্ণনা দাও। লৌকিক ও অলৌকিক সন্নিকর্ষের মধ্যে পার্থক্য লিখো। অববয়বী ন্যায় কাকে বলে? দৃষ্টান্ত সহ অববয় পঞ্চবয়বী ন্যায়ের অবয়বগুলি প্রয়োজনীয়তা লিখো। পঞ্চবয়বী ন্যায় কাকে বলে? দৃষ্টান্ত সহ পঞ্চবয়বী ন্যায়ের অবয়বগুলি প্রয়োজনীয়তা লিখো। কর্মযোগ সম্পর্কে স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনার পরিচয় দাও। মানব ধর্ম সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনা চিন্তার পরিচয় দাও। সকাম ও নিষ্কাম কর্মের পার্থক্য কী? স্বামী বিবেকানন্দ কীভাবে নিষ্কাম কার্যের ব্যাখ্যা দিয়েছেন? এখনও তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে।